তারের এই মোটা মোটা উপর থেকে নিচে কাঠ।
প্রেম বড় মধুর, কভু কাছে কভু সুদূর। চলো আজকে তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি কোথায় প্রেম করতে হয়, মানে সরি সরি আমি আসছি গঙ্গার ধারে। আর এই দেখতে পাচ্ছ খেলনা। চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদেরকে সবটা দেখাবো। না খেলে একদম কিচ্ছু কাজকর্ম করা যাবে না। আর এইসব প্রেম প্রীতি দেখতে গেলে তো খাওয়া দাওয়া আগে করে নিতেই হবে। আর এখন দেখো কত সুন্দর গঙ্গার ধারে প্রেম করার জন্য রোমান্টিক একদম সন্ধ্যাবেলায় গরমের কালে চলে আসে ঝটপট। এটা কোথায় বলো তো? চলো এটা তো কোথায় তোমাদের বলেই দেবো, তার আগে দেখে নাও কাপল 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 কাপল, চারিদিকে এত কাপল, সিঙ্গেলদের যে কি অবস্থা, হাই ভগবান, তুমি তাদের দিকে একটু চোখ তুলে তাকাও। হাই হাই বলে দাও, হাই
এ মা এত
হাই বলে দাও। হাই হাই ফ্রেন্ড, তোমরা প্রত্যেক মানে আমার প্রত্যেকটা ভিডিও অন্যরকম দেখো, ব্লগ মানে যেগুলো বড় ভিডিও, এই ভিডিওটা একটু অন্যরকম দিলাম।
হাই
আজকে আমি ডিউটি যাইনি আর আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। কোথায় যাচ্ছি?
babughat,
babughat. চলো আজকে তোমাদেরকে বাবুঘাটে শুনেছি যে ওখানে ভালো কি হয়, সন্ধ্যারতি হয় ভালো।
চলো let's go.
তুমি আসো এখান থেকে অন্তত দুজনে পাশাপাশি বেরোই। ওখানে ভালো সন্ধ্যারতি হয়, তো দেখা যাক যাই কেমন লাগবে।
উপর থেকে লোকটা দেখছে
চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। ফাইনালি আমরা এলাম। এখন বাজে কটা বাজে? সাড়ে সাতটা বাজে। রাস্তার ট্রাফিক জ্যামের জন্য এতটা হয়ে গেছে।
কত নিচে জল।
ঠাকুরটাকে নিয়ে
তোমাদের সন্ধ্যারতি দেখা বলেছিলাম, সন্ধ্যারতি শেষ হয়ে গেছে, এখন কিছু নেই, ফাঁকা শুনশান। পিছনের ব্যাক ক্যামেরা করছি দেখো।
নদীর ভিউটাকে নাও।
এই দেখো কত সুন্দর সুন্দর বোট, কি সুন্দরভাবে সাজানো। প্রিন্সেপ ঘাট, এই দেখো প্রিন্সেপ ঘাট মোমেন্ট। এখানে প্রিন্সেপ ঘাট সৌধ সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া আছে। এখন যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে তার জন্য একদম পুরো ফাঁকা শুনশান, আর ভালোভাবে ভিডিও ছবি তোলা যাবে। ওইদিকে ব্রিজ দেখা যাচ্ছে, welcome লেখা আছে। জেমস, এটা পুরো ফাঁকা চারিদিকে। ও বাবা, কোনটা নেব? মশলাদার পেয়ে।
জানি।
মোটামুটি পুরো এখন রাত্রি নটা বাজে, পুরো চারদিকে ফাঁকা শুনশান হয়ে গেছে। এখানে কিন্তু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য খুব সুন্দর জায়গা, একদম পুরো ফাঁকা। আর এখন কি খাচ্ছ? হুম,
চিপস।
এদিকে আসো, খুব সুন্দর লাইটিং, লাইটটা মুখে পড়ছে, ভালো লাগছে। তো জানি না এন্ডিংটা কোথায় হবে। এখন টাটা, পরে ভিডিও আবার দেখা হবে। বাড়ি গিয়ে তখন কতটা ক্লান্ত থাকবো, ভিডিও দিতে পারবো কি পারবো না।